শিওর তো?
অবশ্যই।
হ্যাঁ, আপনাদের বাসায় কেউ কিছু বলবে না তো আবার?
জি।
আচ্ছা আপু, আপনারা যে এই যে গালে গালে যে সুন্দর করে একটা ইয়া লাগাইছেন, এটা কি বলা হয় এটাকে? অনেক সুন্দর লাগছে আপনাকে। এটা কি আলপনা?
এটা একটা আলপনার মতোই।
জি।
আচ্ছা, এটা কোথা থেকে লাগাইছে? এখানে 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 এটা লাগাই দেয় ওরা?
এখানে এখান থেকে, হ্যাঁ। হ্যাঁ, অনেক আপুরা পরে ভাইয়ারা আসে, বলে যে লাগাবে কিনা।
হ্যাঁ, আপুরা ভাইয়ারা
ও আচ্ছা, এর কোনো জন্য কি টাকা নেয়?
টাকা তারা
ওনারা বলছে তোমরা খুশি মেনে যা আমাদের দাও।
তাই?
দেয়, হ্যাঁ।
তবে অন্যভাবে করতে পারতেন আরো, এই এইদিকে দিতেন, কপালে দিলে, দুই সাইডে দিলে তো আরো সুন্দর হইতো। এটা দেওয়া যেত না
না, এত আমরা একটু ভঙ্গিমা করি না,
না,
তাই?
একটা সাইডে দিলেই হয়।
আচ্ছা, যাই হোক, আপনাদেরকে এই ষোলোই ডিসেম্বর আজকে এসে এখানে এই শহীদ মিনারে এসে আপনাদের কাছে কেমন লাগছে অনুভূতি?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
জি, অনেক ভালো।
জি।
আচ্ছা, এই এই যে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা এই ষোলোই ডিসেম্বর স্বাধীনতা পেয়েছি, ঠিক কিনা?
জি জি।
জি
হ্যাঁ, জি।
আচ্ছা, তো এই আজকে এই দিনটা কিন্তু আমাদের একটা আনন্দের দিন, তাই না?
জি জি।
উল্লাসের দিন। আচ্ছা চলেন আপনাদের বাসায় বেড়াতে যাবো আজকে।
আচ্ছা, অবশ্যই, সমস্যা নেই।
চলেন, সমস্যা নেই।
শিওর তো?
অবশ্যই।
হ্যাঁ, আপনাদের বাসায় কেউ কিছু বলবে না তো আবার?
জি। না, আমরা এরকম মানে।
না।
কারণ আপনারা এমনিতে সুন্দর মানুষ, যদি বলে রাস্তা থেকে কাকে নিয়ে আসছেন, বলবে না তো?
না, কেন বলবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপনাদের বাড়িতে আজকে যাব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনারা।